সুখবর, সুখবর, সুখবর! যারা ফ্ল্যাট কেনার কথা ভাবছেন তাদের জন্য সুখবর। তাই দেরি না করে চলে আসুন স্কাই ব্লু টাওয়ার, দশতলা ভবনের পাঁচতলায় তেরোশো তেইশ স্কোয়ার ফিটের তিনটা বেডরুম সহ।
পঞ্চম তলায় একটা ফ্ল্যাট বিক্রি হবে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ব্লু স্কাইয়ের পঞ্চম তলার যে ফ্ল্যাটটা বিক্রি হবে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
তিনটা বেডরুম, তিনটা আছে।
তিনটা বেডরুম আছে, কিচেন রুম আছে এবং ডাইনিং রুম সহ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে ডাইনিং রুমের স্পেস। ডাইনিং রুমের স্পেসটা আপনারা দেখেন। এটা টোটাল। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে তেরোশো তেইশ স্কোয়ার ফিটের তিনটা বেডরুম সহ, কিচেন রুম, ডাইনিং রুম সহ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা রুম, এটা একটা রুম, এটা হচ্ছে কিচেন রুম এবং এটা বেডরুম। বেডরুম দুইটার সাথে দুইটা ওয়াশরুম অ্যাটাচড থাকবে এবং সামনের এটা একদম খোলামেলা বেলকনি। বেলকনি আপনারা একদম দেখতে পাবেন। এই যে কেশব মোড় আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা একটু জুম করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কেশব মোড় আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এইখান থেকে বেলকনি থেকে কেশব মোড়টা দেখা যাচ্ছে। পাঁচতলায় আমরা সুন্দর বাইরে থেকে সবকিছুই দেখা সম্ভব, অ্যাটাচড। আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, ডাইনিং রুমটা অনেক বড়। এখানেও ইচ্ছা করলে পরে আপনারা একটা রুম করতে পারবেন আপনাদের মনের মতো, আর একটা রুম করতে পারবেন। এবং এইখানে আরেকটা রুম দেখতে পাচ্ছেন,
পাশে আরেকটা বেলকনি আছে, সেটাও দেখা যায়। তিনটা বেলকনি আছে, তিনটা রুমের সাথে।
এটার সাথেও অ্যাটাচড বাথরুম এবং এইটার সাথেও আর একটা বেলকনি, অনেক বড় লম্বা একটা বেলকনি পাবেন। এখান থেকেও আপনারা চাইলে পরে, এক কথায় বলা যায় যে চারপাশে খোলামেলা। এমনি গরমের দিনে আপনারা ইচ্ছা করলে পরে ফ্যানের বাতাসও না লাগলেও চলে, প্রাকৃতিক যে হাওয়া আছে সেটাও আপনি ব্যবহার করতে পারবেন।
পাঁচতলায় মশা মাছির উপদ্রব নাই, মশা মাছি।
এটা প্লাস্টার করা করে দেওয়া হবে। যারা আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন zero one seven seven nine আটত্রিশ একচল্লিশ আশি। আপনাদেরকে আবার আমরা জানাই, zero one seven seven nine three eight four one eight zero, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশানে আপনাদেরকে নাম্বারটা দিয়ে রাখা হবে, আপনারা যোগাযোগ করবেন। তবে খুব অতি দ্রুত আপনারা যোগাযোগ করবেন যারা আগ্রহী আছেন।